গর্ভধারণের চেষ্টা করছেন, মাসিক মিসের আগে আগে গর্ভধারণের বেশ কিছু শারীরিক লক্ষণও টের পাচ্ছেন, কিন্তু মাসিক মিসের পরে যখন কিট টেস্ট করছেন রেজাল্ট নেগেটিভ চলে আসছে। এরপর কয়েকদিন অপেক্ষা করে আবারও যখন কিট টেস্ট করছেন রেজাল্ট আবারও নেগেটিভ আসছে এবং পরবর্তীতে মাসিক হয়ে যাচ্ছে। বারবার নেগেটিভ রেজাল্ট দেখতে দেখতে সেসব নারীরা মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়েন, দুশ্চিন্তায় পড়ে যান, হতাশ হয়ে যান, যা গর্ভধারণের জন্য আরও বেশি বাধার কারণ। প্রেগনেন্সির প্রাথমিক লক্ষণগুলো শরীরে দেখার পরেও কেন কিট টেস্টে নেগেটিভ আসছে, কেন গর্ভধারণ হচ্ছে না, এই লক্ষণগুলো গর্ভধারণ না করেও কেন শরীরে দেখা দিচ্ছে, এ বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম লক্ষণ হলো স্তনের সংবেদনশীলতা বেড়ে যাওয়া। অনেক নারীদের মাসিকের আগে আগে স্তন সংবেদনশীল হয়ে ওঠে, হালকা স্পর্শে অনেক ব্যথা করে, স্তন ফুলে যায় বা আকারে বড় লাগে। এছাড়াও আপনার পেট ফুলে থাকে, ওজন কিছুটা বেড়ে যায়, মাসিক মিস হয়, মাসিক মিসের আগেই বমি বমি ভাব দেখা দেয়া, কোনো নির্দিষ্ট খাবারের প্রতি প্রবল আগ্রহ আসা অথবা কোনো খাবারের প্রতি প্রবল অনীহা দেখা দেয়া, জরায়ুতে বাচ্চা নড়াচড়া করার মতো মনে হওয়া, এই লক্ষণগুলো দেখা দিয়ে থাকে। এই লক্ষণগুলো সবই গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলোর মতো হলেও প্রেগন্যান্সি টেস্ট করার পর নেগেটিভ রেজাল্ট আসে। গর্ভধারণ না করেও গর্ভধারণের মতো এ ধরনের লক্ষণ থাকাকে মেডিকেলের ভাষায় সুডোসাইসিস বা ফ্যান্টম প্রেগন্যান্সি বলা হয়। 16 বছর বয়স থেকে 39 বছর বয়সের নারীদের এ ধরনের লক্ষণ বেশি দেখা দিয়ে থাকে। এটি কিছুটা সাইকোলজিক্যাল বা মানসিক ত্রুটির কারণে হয়ে থাকে। যেসব নারীদের একটা স্ট্রং ডিজায়ার থাকে বা অনেক বেশি আকাঙ্ক্ষা থাকে যে তাদের একটা সন্তান হোক, বা সারাক্ষণ এসব নিয়ে ভাবতে থাকেন, অথবা বছরের পর বছর ধরে বাচ্চার জন্য চেষ্টা করছেন, অথবা এর আগে এক বা একাধিকবার গর্ভপাত হয়েছে, এ ধরনের পরিস্থিতিতে মাসিক মিসের আগেই নারীরা গর্ভধারণের মতো শারীরিক লক্ষণগুলো দেখতে পান। এ তো গেল সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের কারণে সৃষ্ট সমস্যা। অনেক সময় আবার শারীরিক বিভিন্ন কারণেও এমনটি হতে পারে। শারীরিক কোনো সমস্যা বা অসুখ থেকেও এ ধরনের লক্ষণ দেখা দিতে পারে। এর মধ্যে প্রথম কারণ হলো হরমোনাল ইমব্যালেন্স। যদি মহিলাদের শরীরে হরমোনের ভারসাম্যহীনতা থাকে, যেমন ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের লেভেল যদি ঠিক না থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, ওভারিতে সিস্ট থাকে বা টিউমার থাকলে, জরায়ুতে এন্ডোমেট্রিওসিস হলে এ ধরনের পরিস্থিতিতেও মাসিক মিস হতে পারে। দ্বিতীয়তে, আপনার তলপেটে যদি ক্র্যাম্পিং বা আঁকড়ে ধরার মতো অনুভূতি হতে থাকে, যেটাকে আপনি ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণের ফলে সৃষ্ট ব্যথা ভাবছেন, সেটি গর্ভধারণের কারণে নাও হতে পারে। এটি নর্মালি গ্যাসের কারণে বা কোষ্ঠকাঠিন্যের কারণেও সৃষ্ট ব্যথা হতে পারে। তৃতীয়তে, আপনার ঘন ঘন প্রস্রাবের চাপ আসছে, এটিও গর্ভধারণের কারণে নাও হতে পারে। হতে পারে এটি আপনার শরীরে ডায়াবেটিসের কারণে অথবা প্রস্রাবের ইনফেকশনের কারণে বারবার প্রস্রাবের বেগ পাচ্ছে।
চতুর্থতে, আপনার মাসিক যদি মিস হয় সেক্ষেত্রে তা হতে পারে হরমোনের ভারসাম্যহীনতার জন্য হচ্ছে। যদি আপনার রেগুলার লাইফস্টাইলে কোনো পরিবর্তন আসে, আপনি যদি কদিনের জন্য কোথাও ঘুরতে যান, অটোমেটিক্যালি সেখানকার আবহাওয়া, খাবার আপনার রেগুলার লাইফের মতো হবে না। এতেই হরমোনের ভারসাম্যহীনতা থেকে মাসিক মিস হতে পারে। এছাড়াও ভারী ব্যায়াম করলে, হঠাৎ ওজন অনেক কমিয়ে ফেললে বা ওজন অনেক বেড়ে গেলে, কোনো মানসিক চাপ বা কাজের চাপে থাকলেও এ ধরনের সমস্যা হতে পারে। গর্ভধারণের লক্ষণগুলি দেখলে করণীয় কি? যদি গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো মাসিক মিসের আগেই আপনার মাঝে দেখতে পান, সেক্ষেত্রে খেয়াল করুন আপনার শরীরে প্রথমবার এমনটি হচ্ছে কিনা। যদি প্রতি মাসিক সাইকেলে এমনটি দেখেন তাহলে আগে বর্ণিত বিষয়গুলো আপনার মাঝে দেখতে পাচ্ছেন কিনা খেয়াল করুন। এছাড়াও দেখতে হবে আপনার মাসিক কি 28 দিন বা নির্দিষ্ট সময় পরপরই হয় নাকি 5-7 দিন আগে পিছে করে হয়। এক্ষেত্রে এ ধরনের লক্ষণ দেখা দিলে আপনি আসলে গর্ভধারণ করেছেন কিনা সেটি কনফার্ম করার তিনটি পদ্ধতি আছে। 1, বাসায় প্রেগন্যান্সি কিট টেস্ট করে বা হসপিটালে ইউরিন টেস্ট করে জানতে পারবেন। 2, বিটা HCG test, যেটি ব্লাড স্যাম্পল দিয়ে আপনি হসপিটালে করাতে পারবেন। 3, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে প্রেগনেন্ট কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা জানতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।